মাত্র ১৪ বছর বয়সে কেউ আইপিএল খেলবে এটা শুনলেই চমকে ওঠার কথা। কিন্তু বৈভব_সূর্যবংশী শুধু খেলেই থামেননি, প্রথম ম্যাচেই এমন এক ইনিংস উপহার দিয়েছেন যা দেখে মুগ্ধ হয়েছে গোটা ক্রিকেট বিশ্ব। বিহারের এই কিশোর তার অভিষেক ম্যাচে যেভাবে ব্যাট হাতে ঝড় তুলেছেন তাতে অনেকেই বলছেন এটাই ভারতের ক্রিকেটের ভবিষ্যৎ। ২১শে মার্চ ২০১১ সালে জন্ম নেওয়া বৈভব যখন রাজস্থান রয়্যালসের হয়ে মাঠে নামলেন তখন তার বয়স ছিল মাত্র ১৪ বছর ২৩ দিন। এতদিন এই রেকর্ড ছিল প্রয়াস রায় বর্মনের দখলে, যার বয়স ছিল মাত্র ১৬ বছর ১৫৭ দিন। সেই রেকর্ড ভেঙে দিয়ে আইপিএল এর সবচেয়ে কনিষ্ঠ ক্রিকেট খেলোয়াড় হিসাবে নাম লিখিয়েছেন এবার বৈভব। আর অভিষেকটা ছিল তার একদম সিনেমার মতো। প্রথম বলে কভার দিয়ে শার্দুল ঠাকুরকে উড়িয়ে ছক্কা। আইপিএল এর ইতিহাসে তিনি এখন সবচেয়ে কম বয়সী ছয় মারা ক্রিকেটার। এমন কৃতির তালিকায় নাম লিখিয়েছেন Andre Russell, Carlos Brathwaite, Rob কুইনের মতো তারকাদের সঙ্গে। ২০ বলে ৩৪ রানের ঝড়ো ইনিংসে ছিল ৩টি চার ও ২টি বিশাল ছক্কা। স্ট্রাইক রেট ১৭০। কিন্তু পরিণতির চেয়ে বেশি ছিল তার আত্মবিশ্বাস ও পরিণত ব্যাটিং। মাত্র অষ্টম শ্রেণীর ছাত্র হলেও ব্যাটিং দেখে তা বোঝার কোনো উপায় ছিল না। ইনিংস শেষে যখন একটি ভুল শটে আউট হয়ে ফিরে এলেন তার চোখে ছিল জল, যার মধ্যে ছিল ক্রিকেটের প্রতি ভালোবাসা ও দায়বদ্ধতা। তার এই সাহসী ইনিংস দেখে মুগ্ধ হয়েছেন শুধু ভক্তরা এমন নয়, মুগ্ধ হয়েছেন গুগল_সিইও_সুন্দর পিচাইও। আইপিএল এর একটি ভিডিও পোস্ট করে তিনি লিখেন, অষ্টম শ্রেণীর ছেলেকে আইপিএলে খেলতে দেখে ঘুম ভাঙল, কি এক অসাধারণ অভিষেক। ম্যাচে রাজস্থান রয়্যালস মাত্র ২ রানে হেরে গেলেও আলো ছড়িয়েছেন একাই বৈভব। তিনি যেন এই ম্যাচের সেরা অনন্যের গল্প, যাকে দেখে আজকের কিশোররা বলবে আমি পারবো। ১৪ বছর বয়সের এমন আত্মপ্রকাশ কল্পনারও বাহিরে, কিন্তু বৈভব দেখালেন অসম্ভব বলে কোনো কিছুই নেই। বলতেই হচ্ছে আইপিএল পেয়েছে তার সবচেয়ে উজ্জ্বল নক্ষত্রের দেখা, আর ভারতীয় ক্রিকেট এক ভবিষ্যতের আশার নাম।